আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগও বরাবরের মতো সকাল থেকেই। আসলে আমার সব ভ্লগ সকাল থেকে কেন শুরু হয় জানেন? কারণ আমি যত কাজ করি সব সকালের মধ্যেই করি এবং দুপুর 1টার মধ্যে আমার সব কাজ আমি শেষ করে ফেলি। তো দেখা যায় যে সন্ধ্যার পরে খুব বেশি একটা কাজ আমার থাকে না। তো ওই সন্ধ্যার পরের ভ্লগ যদি আমি নিতে যাই তাহলে দেখা যাবে যে 1 মিনিটেরও ভিডিও আর আসলে হবে না। এই জন্য আমি সবসময় দিনের ভিডিওটাই করি, যেন আমার মানে সারাদিনের যত কাজ কর্ম যা আছে বা ব্যস্ততা যা আছে সব আমি মানে একটা ভিডিওর মধ্যে নিতে পারি, একটা ভ্লগের মধ্যে আমি ওগুলোকে সব কিছু নিতে পারি। এই জন্যই আমার ভ্লগ সবসময় সকাল থেকেই শুরু হয়। তো যাই হোক, এখানে আমি আমার নাস্তা বানাতে আসছি। অনেকদিন পর এখানে আমি একটু কফি খাচ্ছি। এই ছোট্ট একটা ডিব্বা কফির বোতল আমার মনে হয় 15-20 দিন গেল, কারণ আমি তো ডেইলি খাই না, মানে গ্যাপ দিয়ে দিয়ে খাই, যার জন্য বেশ ভালোই গেল আমার। আর এই নতুন পিনাট বাটারটা না কেনা হয়েছে, কিন্তু এটার উপরে একদম তেল ভাসে, মানে বাদামের যে তেলটা ওটা না উপরে একদম ভাসছিল। তো এই টাইপের আমি পিনাট বাটার কখনো খাইনি। তারপর আমি সার্চ করে দেখলাম যে মানে এটা কোনো প্রবলেম না বা কোনো নষ্ট টষ্ট বা এরকম কোনো কিছু না, অনেক ক্ষেত্রে হয় এরকম। তো যাই হোক, তবে এই বাটারটা একটু স্মুথ বেশি একটু, আর আগে যেটা খেতাম ওটা একটু কেমন যেন খেলে না মনে হয় যেন গলা শুকিয়ে গেল এরকম। তবে এটা আবার ওরকম না, মানে এক একটার এক এক রকম, মানে কি যে বলবো। খেতে ভালোই, কিন্তু এটার বটলের গায়ে লেখা দেখলাম যে সুগার দেওয়া আছে 3 গ্রামের মতো, না জানি 30 গ্রাম কি জানি দেখলাম, খেয়াল নেই। কিন্তু পিনাট বাটারে তো আসলে সুগার প্রয়োজনই হয় না, সুগার কেন দেয় আমি জানি না। এমনি বাসায় যখন আমি পিনাট বাটার বানাতাম আমি তো কোনো রকমেরই সুগার দিতাম না, কিচ্ছু না, কিন্তু তারপর এত সুন্দর হতো, এত স্মুথ হতো বাটারটা। কিন্তু এরা কেন এখানে মানে সুগার ইউজ করে জানি না, পুরোই পয়েন্টলেস। পিনাট বাটারে অ্যাটলিস্ট সুগারের কোনো প্রয়োজন হয় না।
তো আমি তো সকালবেলা আমার নাস্তা করে নিয়েছি, আর হাজব্যান্ড অনলাইনে বোধহয় কোনো ক্লাসেস নিচ্ছিল, বা থাকে না ভার্সিটির অনেক কাজ টাজ থাকে, অনেক স্টুডেন্টদের অনেক প্রবলেম থাকে, তারা আবার অনলাইনে ডিসকাস করে, এরকম কিছু একটা করছিল। তো এই ফাঁকে আমি আমার নাস্তা সেরে নিয়েছি। তো সে তার ওগুলো কাজ শেষ করে আমাকে বলছে যে আমাকে নাস্তা দাও। তো আমি বললাম যে কি খাবা? তার ওই একটা জিনিসে আটকে আছে, ডিম পরোটা, ডিম পরোটা, ডিম পরোটা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বসো, আমি নাস্তা রেডি করে নিয়ে আসছি। তো আমি এখানে তার জন্য একটু ডিম পরোটা বানিয়ে নিচ্ছি। মানে আমার হাজব্যান্ড এখন আমার মতো হয়ে গেছে যে মানে আমি যেমন একটা জিনিস পছন্দ হলে ওটাই কিছুদিন চলে না রুচি যাওয়া পর্যন্ত, তারও এখন দেখছি একই অবস্থা। প্রায় অনেক দিন ধরে তার একই জিনিসই চলছে, একই নাস্তাই চলছে। তো দেখা যাক তিনি কতক্ষণ মানে এই জিনিসটা তার চলে। তো আমার ভ্লগে না অনেকেই আছেন যারা মানে একটু বেশি পার্সোনাল হয়ে যান বা হাজব্যান্ড ওয়াইফ রিলেটেড কোয়েশ্চেন করে ফেলেন। তো তাদেরকে বলবো যে দয়া করে এই ধরনের কোয়েশ্চেন করবেন না। আমার ভ্লগ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই ধরনের কোয়েশ্চেনই শুধু আমাকে করবেন, তাহলেই শুধুমাত্র আমি অ্যান্সার করব। এছাড়া অন্য মানে ভ্লগ রিলেটেড কোনো কোয়েশ্চেন না থাকলে, ইররিলেভেন্ট কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু আমি কখনোই সেগুলোর অ্যান্সার করব না বা করি না। এটা আপনারা নিজেরাও খেয়াল করেছেন যারা মানে এ ধরনের কোয়েশ্চেন আমাকে করেছেন। তাই দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভ্লগ রিলেটেডই শুধু কোয়েশ্চেন করবেন, এর বাইরে কোনো কোয়েশ্চেন না প্লিজ। তো ভ্লগের মানে এই না যে আমার লাইফের A to Z আমি শেয়ার করব। এমন অনেক কিছু আছে যেগুলো আমি শেয়ার করি না, যেগুলোকে আমি প্রাইভেট রাখতেই পছন্দ করি এবং সেই প্রাইভেট বা সেই প্রাইভেসির জায়গাটায় আমি কখনোই কাউকে হস্তক্ষেপ করতে দেই না বা কাউকে অ্যালাউ করি না। এই জিনিসটা আসলে সব প্রত্যেকের বোঝা উচিত যে প্রত্যেকেরই একটা প্রাইভেসি আছে যেটার মধ্যে কারো কোনো রকমের এন্ট্রি করার সুযোগ নেই। আমি যা যা দেখাচ্ছি আমার মনে হয় ঠিক অতটুকুনের মধ্যে আপনাদের প্রশ্নের সীমাবদ্ধতা থাকা উচিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এনিওয়েজ এখন আবার ভ্লগে ফেরত আসি।
তো সবচেয়ে প্রথমে আমি আমার জন্য আগে রান্নার ব্যবস্থা করছি, কারণ আমার আত্মাকে যেই খাবারগুলো শান্তি দেয় সেই খাবারগুলো হচ্ছে এই ভেজিটেবল। তো সবচেয়ে প্রথমে আমার নিজের জন্য আমি একটু ভেজিটেবল করে নিচ্ছি, কারণ এই ভেজিটেবল দেখলে আমার মন ভালো হয়ে যায় এবং এটা যখন আমার পেটের ভেতর যায় তখন আমার খুব শান্তি লাগে। থাকে না, পছন্দের খাবার খেতে পেলে মনটা অনেক শান্তি লাগে। আমি হচ্ছি সেরকম যে এই খাবারগুলো হচ্ছে আমার পছন্দের খাবার, এগুলো আমি খেতে পারলে আমার খুবই ভালো লাগে এবং আমার কোনো আফসোস থাকে না। তো সবার আগে নিজের জন্যই আগে করে নিচ্ছি যে হ্যাঁ, আগে নিজে ঠান্ডা, নিজের মাথা ঠান্ডা, পেট ঠান্ডা, তো সব কিছুই ভালো, সব কিছু ভালো মতো করতে পারবো আমি, না হলে পারবো না। তো আমি না দেখা যাচ্ছে যে ইদানিং ভাতের থেকে আমার কাছে রুটিটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে ওটস দিয়ে রুটি বানাই, তারপরে হচ্ছে মাল্টিগ্রেন আটা আছে আমার বাসায়, সেগুলো দিয়ে রুটি বানাই।
তারপরে আর ব্রাউন ব্রেড তো বাসাতে থাকেই সবসময়। তো আমার যখন মানে রুটি বানাতে ভালো লাগে তখন আমি বানাই, আর না হলে হচ্ছে ব্রেড দিয়েই চালিয়ে দিই। তো ওটার সাথে না এই মিক্সড ভেজিটেবলটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো আমাকে না আমার এই খাওয়া দাওয়ার প্যাটার্ন দেখে সবাই ডাক দেয়, যেমন আমার আম্মু সবসময় বলে, তারপরে আমার যা সবসময় আমাকে বলে যে তুমি একটু খাওয়ার চেষ্টা করো, তুমি সবসময় সবজিই খাও, মাছ মাংসও তো খেতে হবে, ডিম দুধ খেতে হয়, এগুলা থেকে প্রোটিন পাওয়া যায়। প্ল্যান্ট প্রোটিনেরও যেমন দরকার আছে, অ্যানিম্যাল প্রোটিনেরও দরকার আছে, এগুলো খেতে হবে। কিন্তু আমার একটা সমস্যা, আমি খেতেই পারি না, মানে মাছ মাংস আমার গলা দিয়ে নামেই না তো নামেই না। তো আমার হাজব্যান্ড বলছে যে চলো তোমাকে একটা ডক্টরের কাছে নিয়ে যাই, কারণ এইভাবে তো চলবে না, কারণ একজন মানুষ শুধু শাক পাতা খেয়ে কীভাবে থাকতে পারে, তোমার শরীরে তো আরও ভিটামিনসেরও দরকার আছে। তো দেখা যাক কি হয়। আমিও চিন্তা করছি যে একটা ডক্টরের কাছে আমাকে যেতেই হবে আমার এই খাওয়ার এই প্রবলেমটার জন্য। তো মাছ যে আমি একেবারেই খেতে পারি না তা না, আমি কিছু কিছু মাছ তো খেতেই পারি, যেমন পোয়া মাছ খেতে পারি, রূপচাঁদা মাছ খেতে পারি, ইলিশ খেতে পারি, চিংড়ি খেতে পারি। কিন্তু চিংড়ি এখন বন্ধ রাখছি, যেহেতু আমার কোলেস্টেরল বেশি, যার জন্য এখন আমি চিংড়ি মাছটা ওরকম খাচ্ছি না। তো এগুলো মাছ, তারপর ছোটো মাছ, এগুলো আমি খেতে পারি। তো এগুলো তো চলছেই আসলে, কিন্তু মানে মাংসর ক্ষেত্রে একটু সমস্যা বেশি হয়, মাংস আমি একেবারেই খেতে পারছি না। তো যাই হোক, এখানে বাসায় কিছু পোয়া মাছ ছিল। পোয়া মাছ আনলে না লেজের কাছের মাছগুলো আমি সবসময় রেখে দিই, এই পোয়া মাছের ঝুরি ভাজি করবো এই জন্য। এই ঝুরি ভাজিটা আমার হাজব্যান্ডের খুবই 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 বেশি পছন্দ, তাই জন্য ভাবলাম যে যেহেতু সে বাসায় আসে তাহলে তাকে এটা করে দেই। তো এটা বানানোর জন্য না পোয়া মাছগুলোকে আমি হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখে তারপরে ওটাকে আমি একটু ভেজে নিয়েছি। এটাকে একদম কড়া করে ভাজা যাবে না, কড়া করে ভাজলে দেখা যাবে যে লেজের কাছে অনেক দূর মাছ নষ্ট হয়ে যায়, যেগুলো আপনি আর মানে কাটা থেকে বাঁচতে পারবেন না, বেশি কড়া হয়ে যায়। আর বেশি কড়া হলে খেতেও ভালো লাগে না, একটু হালকা রকমের একটু ভাজতে হয়। তারপরে ভেজে তুলে নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হয়। এরপরে ওই তেলের মধ্যেই পেঁয়াজ একটু মোটা করে কেটে দিতে হয়। তারপরে কাঁচামরিচ আর রসুন থেতো করে দেওয়া যায়, আবার বাটাও দেওয়া যায়। তো আমি সবসময় থেতো করে দেই, কিন্তু আজকে কাজের চাপ বেশি ছিল আর আমি সময় পাইনি জন্য থেতো করা হয়নি, যার জন্য আমি একটু বাটাই দিয়েছি। তো একই মানে ওরকম খুব আহামরি যে একটা পার্থক্য তা না, তবে চেষ্টা করবেন যে থেতো করে দিতে। এরপরে হচ্ছে রসুনটা পেঁয়াজ কাঁচামরিচের সাথে সুন্দর করে ভেজে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর ওই মাছের কেটে মানে কাটা বেছে রাখা যে মাছগুলো ওগুলো হচ্ছে আবার একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যায়। ধনেপাতা থাকলে ধনেপাতা দিতে পারেন, আমার কাছে ছিল না জন্য আমি ধনেপাতা দেইনি। এই তো খুবই সিম্পল একটা রেসিপি আর খেতে অনেক বেশি মজা। আর এদিকে আমি ভাত চড়িয়ে দিয়েছি, আর একটা বাটিতে একটু সবজি ছিল তো ওটা আমি রাইস কুকারের উপরে চড়িয়ে দিয়েছি যেন গরম ভাবটা এসে ওটাও গরম হয়ে যায়, আমাকে যেন আলাদা করে ওটা গরম করতে না হয়। তো মানে একের ভিতরেই দুই।
তো এনিওয়েজ, ওদিকে ভাত হচ্ছে, এরপর আমি এদিকে চলে আসছি আবার রান্না করতে। তো এখন আমি রান্না করছি খাসির মাংস। আমার হাজব্যান্ডের খাসি অনেক বেশি পছন্দ, তো যেহেতু সে বাসায় আছে তো এখনই সুবর্ণ সুযোগ তার পছন্দের খাবারগুলো তাকে রান্না করে করে খাওয়ানোর। তো খাসির মাংস যখন আমি রান্না করি না, আমি সবসময় চেষ্টা করি যে তীরের একটা মাংসের মশলা আছে, শুধু মাংসের মশলা তীরের, ওই মশলাটা খুবই ভালো। ওটা রান্না করলে আপনাকে মানে আদা রসুন আর পেঁয়াজ ছাড়া অন্য কোনো মশলা দিতে হবে না, না জিরা ধনে, তারপরে গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কিচ্ছু দিতে হবে না, শুধু ওই মশলাটা এক্সট্রা, শুধু আদা রসুন আর পেঁয়াজ কুচি, এছাড়া আর কোনো কিছু দিতে হয় না। এবং খেতে খুবই ভালো হয়। আমার হাজব্যান্ড আবার ওই মশলা দিয়ে রান্না করলে খাসিটা খুব বেশি পছন্দ করেন। তো আমার বাসাটা ছিল না জন্য আজকে ঘরোয়া যেই মশলা টশলা যা আছে ওগুলো দিয়েই আমি রান্না করেছি। এটাও খেতে ভালো হয়েছে অনেক, কিন্তু ওই তীরের মশলার টেস্টটা অন্যরকম আসে, যেটা সত্যি কথা। তো যাই হোক, এখানে না আমি একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি না রিসেন্টলি একটা মানে মেসেজ পেয়েছি আমার পেজে। তো মেসেজটা তো ফানি ছিল, যে আমি আসলে তার আইডিটা এখানে দেখাচ্ছি না। তো সে আমাকে কোয়েশ্চেন করেছে যে আপনি কোন জ্যোতিষকে হাত দেখান, হাত দেখিয়ে আপনি মানে আমি যে হাতে পাথর পরি এটার জন্য আসলে আমি কোন জ্যোতিষকে আর কি দেখাই। আচ্ছা যাই হোক, এই পাথরটা এটা হচ্ছে emerald, zambian emerald, যেটাকে বাংলায় পান্না বলে। এই পাথরটা আমি আমার এটা অ্যানিভার্সারির সময় আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছে। আমার আসলে পাথর অনেক পছন্দ। তো প্রথমে যেটা আমি বানিয়েছিলাম ওই ডিজাইনটা আমার পছন্দ হয়নি, পরে ওটাকে আবার ভেঙে আমি নতুন করে এই ডিজাইনটা দিয়েছি। তো এটা আসলে এখন সুন্দর লাগছে। তো আমার হাতে, আমার ডান হাতে একটা নীলা পাথর আছে বেশ বড়। তো এটা নিয়ে অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছে এবং কমেন্টেও অনেকে কমেন্ট করেছেন যে এটা আমি কই থেকে নিয়েছি, এটা কি পাথর আশয় বিষয়। তো এটা হচ্ছে যখন আমরা আমাদের হানিমুনে গিয়েছিলাম শ্রীলঙ্কাতে, তো ওই সময় হানিমুন গিফট হিসেবে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছিলেন। তো তারপর থেকেই আমার ভেতরে না এই পাথরের প্রতি একটা আসক্তি চলে আসছে। যেমন আমার পান্না পাথর ছিল না, আমরা যখন ইন্দোনেশিয়াতে গিয়েছিলাম ঘুরতে ওই সময় আমি একটা ইয়েলো সাফায়ার কিনেছিলাম, যেটাকে বাংলায় পোখরাজ বলে। তো ওই একটা ডায়মন্ডের মাঝখানে ওই ইয়েলো সাফায়ারটা দিয়ে আর কি রাখা, ওটা অনেক সুন্দর একটা আংটি। তারপরে হচ্ছে যখন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম ওই সময়ে আবার একটা রুবি আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল, ডায়মন্ডের মাঝখানে ওই রুবিটা দেওয়া ছিল, কিন্তু ওই রুবি পাথরটা না পড়ে গিয়েছিল, ওটা হারিয়ে গিয়েছে। তারপর আমি ওটাকে আবার নতুন আরেকটা পাথরের সাথে এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো এখন আমার কালেকশনে রুবি নেই, তো পোখরাজ আছে, নীলা আছে আর পান্না হলো। তো এখন ইচ্ছা আছে আরেকটা ইনশাল্লাহ রুবি পাথর কেনার। তো আমার এগুলো আসলে খুব ভালো লাগে জন্যই আমি পড়ি। আমি কোনো জ্যোতিষকে হাতটা দেখাই না, আস্তাগফিরুল্লাহ, এইসব একেবারেই উচিত না। জ্যোতিষের কাছে কখনোই যাবেন না, এগুলো একদমই উচিত না। আপনার যদি শখ থাকে আপনি পড়বেন। অনেকেই বলে যে এটা পাথরের এই দোষ আছে, এই গুণ আছে, কিসের? আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল করে সবকিছু করবেন, সবকিছু আল্লাহই আপনাকে হেফাজত করবে। এই পাথর সৃষ্টি আল্লাহ করেছে, পাথরের কি গুণ আছে যে আপনার ক্ষতি করবে আল্লাহ ছাড়া? তো সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবেন।
এই তো দেখেন, গল্প করতে করতে একদম ভিডিওর শেষে চলে আসছি, আমার খেয়ালও নাই। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।